আসসালামু আলাইকুম। এই ওয়েডিং সিজনকে আরো বেশি গর্জিয়াস করতে hazera borka house চলে এসেছে আরো গর্জিয়াস পার্টি বোরকা। ব্ল্যাক এর মধ্যে থাকছে ফার্স্ট যে কালারটা দেখতে পাচ্ছেন, আর এখানে কিন্তু জরি সুতার এমব্রয়ডারি রয়েছে প্রত্যেকটা লেয়ারে। দেখেন হেভি কোয়ান্টিটিতে জরি সুতার এমব্রয়ডারি, এমব্রয়ডারির মধ্যে কিন্তু সিকোয়েন্সের চমৎকার একটি লেয়ারিং পাবেন। গর্জিয়াস একটি বুকলেস থাকবে, এটার all over body top to bottom আপনারা সেম ভাবে গর্জিয়াস আউটলুক পেয়ে যাবেন। ঘেরের পোর্শনে বিশেষ করে দেখতেই পাচ্ছেন সেম গর্জিয়াস এমব্রয়ডারি থাকবে। স্লিভসটা একটু কাছ থেকে দেখাই, দেখেন স্লিভসের পোর্শনেও জরি সুতার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু স্টোন ওয়ার্কও রয়েছে, যেগুলোকে অবশ্যই শ্যাম্পু ওয়াশে আপনি অনেকদিন টিকিয়ে রাখতে পারবেন। এখানে গর্জিয়াস একটি বুকলেস আমরা দেখিয়েছি, বডি ফ্রি সাইজের, আপনারা জানেন 48 থেকে 50 মেজারমেন্টের সাথে থাকছে সেম জাফরান ফেব্রিক্সের ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন ওড়না হিজাবটা ফ্রি সাইজের একটি ওড়না হিজাব, সেম জাফরান ফেব্রিক্স ইউজ করা হয়েছে। একটি পাশে কালার কন্ট্রাস্ট প্লাস হচ্ছে আপনি স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হিজাবটা সহ এত গর্জিয়াস একটি পার্টি বোরকা দিচ্ছি আমরা খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 2500 টাকা, 2500 টাকায় গর্জিয়াস এই পার্টি বোরকাটা আপনি পারচেস করতে চলে আসবেন আমাদের লোকেশনে। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। আপনি চাইলে ঘরে বসে থেকেও অনলাইনে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে ভিডিও থেকে দেখানো প্রোডাক্টের ডিটেলস এবং কালার জেনে আপনি পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে খুবই ইউনিক মেহেদি কালারটা, দেখতে পাচ্ছেন মেহেদি কালার খুবই চমৎকার, দেখেন একদম নিখুঁত ফিনিশিং এমব্রয়ডারি ওয়ার্ক। এটা হচ্ছে জাফরান ফেব্রিক্সের মধ্যে থাকবে, ভিতরে ইনারটা একদম সলিড জাফরান ফেব্রিক্সের, দেখতে পাচ্ছেন খুবই সফট এবং কমফোর্টেবল। শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখার চেষ্টা করবেন, তাহলে একেবারেই আয়রন ছাড়া রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আরো একটি গর্জিয়াস কালার দেখিয়ে দিচ্ছি এই সেটের, এটা হচ্ছে মেরুন কালারটা, দেখতে পাচ্ছেন রেড মেরুন, খুবই চমৎকার, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস। অল ওভার বডিতে কিন্তু জরি সুতার এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারির পাশাপাশি এখানে সিকোয়েন্স রয়েছে, প্লাস হচ্ছে স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালারের সাইজ থাকবে হচ্ছে তিনটা করে, 52, 54 এবং 56। আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার, এটা হচ্ছে ডিপ অলিভ কালারটা, দেখতে পাচ্ছেন অলিভ কালারটা খুবই স্ট্যান্ডার্ড। দেখেন একদম কাছ থেকে যদি দেখা, এটা ফিনিশিংটা একটু দেখেন আপনারা। এই যে এমব্রয়ডারির মধ্যে কিন্তু দেখেন সিকোয়েন্স রয়েছে, এগুলো হচ্ছে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। জাফরান ফেব্রিক্সের তৈরি হিজাব সহ পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে গর্জিয়াস এই পার্টি আবায়াটা পারচেস করতে এখনই যোগাযোগ করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে আরো গর্জিয়াস পার্টি বোরকার আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।